Hello friends, good morning, welcome back to my channel. তো আজকে আমাকে অনেকগুলো ব্লগ বানাতে হবে, তার কারণ হচ্ছে আমার অনেক দিন যেহেতু থাকছি না, তো সেই কারণে আমাকে অনেকগুলো ব্লগ আজকে বানাতে হবে। তাই জন্য আমি সকাল থেকেই আজকে ব্যস্ত প্রচণ্ড। আর আজকে যেহেতু ছেলের রেজাল্ট বেরিয়েছে, সেই ব্লগ তোমরা কালকে অলরেডি পেয়ে গেছো। তো তার সাথে সাথে আজকে আমি আমাদের ফ্ল্যাটে একটা প্রবলেম হয়েছে, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, যে প্রবলেমটা তোমাদের ভিডিও করে আজকে দেখাবো এবং আজকে ওসিএস এর কাছেও যেতে হবে। কি করে যাবে?
এটা করেই চলে যাবো।
এটা পরে তো ঘরে আসলেই তো নোংরা,
এটা করলে ওটা পরিষ্কার হবে, নাহলে কি যাওয়া যাওয়া যাবে না?
ভয়ঙ্কর অবস্থা। এই মাটিগুলো না শুকালে, শক্ত না হলে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তোমার এখানে কোথায় কোথায় কাজ হচ্ছে?
এখানে ঘাসগুলো হওয়ার আগে গেছে। এখান থেকে গঙ্গা দেখো,
আরে আমরা তো এসেছি, আমরা তো দেখবো ওটা।
গাছে জল দিচ্ছে সকালবেলাতে। কি ঘাস হয়েছে দেখো, এত সুন্দর ঘাসগুলো হয়েছে। মাটি কিন্তু অনেক শক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শক্ত হয়ে গেছে।
এই দিকের মাটিটা অনেক শক্ত হয়ে গেছে, ওই দিকটা এখনো হয়নি।
কোন দিকটা?
কোনার দিকটা,
ওদিকটা তো এখন জল পাইনি।
কোনার দিকটা অতটা শক্ত হয়নি এখনো। এই জায়গাটাতে উঁচু করে এই জায়গাটাতে একটা ইয়ে হ্যান্ড ইয়ে বলে ওই কি না, বেসিন, বেসিন বসাতে হবে এই জায়গাটাতে। এটাতে একটু বেশ উঁচু মতো করে বেসিন বসিয়ে আর এখানে একটা কল করতে হবে। পুরো রোদ পাচ্ছে এখন। এখন সূর্য ঠিক মাথার ওপর, দেখছো? এখন সূর্য ঠিক মাথার ওপর, তার জন্য একদম সোজা রোদ পড়ছে। এগারোটা পনেরো বাজে, এগারোটার পনেরো থেকে বারোটা মানে ছাড়িয়ে গিয়ে পুরো টানা রোদেই বাগানটাতে থাকবে, কারণ সূর্য এই সময় সোজাসুজি থাকে, পুরোপুরি মাথার ওপর থাকে, তো এই সময় টানা রোদ পড়বে।
নিচের বাগান কি ভালো লাগছে। টানা রোদ পড়ছে এই সময়টা, তাই না বলো?
হুম
টানা রোদ পড়ছে এই সময়টা। এইগুলো না একটু পরিষ্কার করতে হবে, পুরো ধুলো ধুলো হয়ে গেছে। কি ভালো লাগছে এই সময়টা। এখন ওয়েদারটা অনেকটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে, তো এই ওয়েদারটা এত ভালো। এখানে কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছে, পুরো বাগানে আমাদের কৃষ্ণচূড়ার ফুল ঝরে পড়বে, দেখেছো?
হুম
এখানে কৃষ্ণচূড়া, ওটাও কৃষ্ণচূড়া। ওটা কি দেখো তো, এটাও কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া বা রাধাচূড়া, যাই হোক। এই দেখো
একটা কৃষ্ণচূড়া, একটা রাধাচূড়া।
পুরো বাগানে মানে সকালবেলা দেখা যাবে পুরো হলুদ আর সাদা থই থই করছে পড়ে আছে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে একদম।
এটা কি ফুল বলো তো? এই যে এটা দেখো,
তা জানি না।
এইগুলো আমাদের আগে ঝোপে ঝাড়ে দেখতাম, এই টাইপের ফুলগুলো না
হ্যাঁ, এইগুলো বড় কাটা টাইপের হয়েছে।
ঝোপে ঝাড়ে থাকে, কিন্তু দেখতে দেখতে ভালো লাগে।
হাওয়া দিচ্ছে দেখুন। হ্যাঁ, আর এই হচ্ছে গঙ্গা, এখান থেকেই গঙ্গা দেখা যাচ্ছে।
অনেকদিন পর বাগানে আসতে পেরে এত ভালো লাগছে, এতদিন আসতে পারছিলাম না কারণ একদম কাদা কাদা হয়েছিল। এই দিকটাতে কিন্তু ঘাস বেরিয়ে গেছে, যাচ্ছি এই দিকটাতে ঘাস বেরিয়ে গেছে, এখনো ওই দিকটাতে সেই মতো হয়নি, ওটাও আস্তে আস্তে হবে আর কি। কি ভালো লাগছে। খোলো, এপারে রয়েছ তুমি।
এবার হচ্ছে জানলা। এইটা হলো সেরা জায়গা, এটা হলো একদম দারুণ জায়গা। তো ঠিক আছে, ওখানে ওই থাকুক, আমি এই পারেই থাকি। ঠিক আছে, ওখানে মোটামুটি ধান চাষ, আলু চাষ এসব করবে।
কোনো চাষবাস করার আমার কোনোদিন ইচ্ছা নেই, ইচ্ছাও নেই।
হঠাৎ হঠাৎ করে, না না সিরিয়াসলি, হঠাৎ করে এই কালকে, ওই কালকে না পরশু দিন যে ওই কানেকশনের জন্য, মিটার কানেকশনের জন্য ওসিএস এর ছেলেটা এসছে, এসে বলছে এখানে কিন্তু স্যার একদম ওই সবজি চাষ করা যাবে। আমি বলছি হ্যাঁ, ওটার জন্যই তো আমি কিনেছিলাম, এখানে সবজি চাষ করবো।
হুম
তবে খারাপ বলেনি কিন্তু, কিছু কিছু সবজি বসিয়ে দেওয়া যাবে, এত বড় বাগান আছে আর রোদ আলো যা আছে, দেখি কিছুদিনের মধ্যে বসিয়ে দেবো।
হুম সবজি বসিয়ে দেবো। সবজি যে কোনো জিনিস বসাতে গেলে প্রতিদিন মেনটেন করতে হয়। তোমার মতো সাত সকালে সবজি বসিয়ে দিয়ে শনিবারের অপেক্ষায় সবজি গাছ উল্টে যাবে। কবে মালিকের সময় হবে শনিবারে সে আমায় জল দেবে, শনি রোববারে।
চলো যাওয়া যাক ঘরে। এবার কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে বারান্দায় যদি দু বালতি জল দিতে পারতাম হলো। এ বাবা, টাইট হয়েছে কি?
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। ওপারে থাকবো আমি, তুমি রইবে ওপারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। বাসরে ওপারে থাকবো।
এখান থেকে গাছগুলো না একটু ছাটাতে হবে, নাহলে এখান থেকে পোডিয়ামটা একদমই দেখা যাচ্ছে না। গাছগুলো এত বড় হয়ে গেছে।
হ্যাঁ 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 সেটাই। ঠিক আছে, রাখছি মামনি, এখন অনেক কাজ আছে, পরে কথা বলবো। চলো চলো চলো।
এই জায়গাটা দাঁড়িয়ে থাকলেই সময়টা যে কীভাবে কেটে যাবে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত সুন্দর লাগছে, গাছের পাতাগুলো নড়ছে, ফুলগুলো নড়ছে, তো এত সুন্দর দেখতে লাগছে। তা আমার এখান থেকে এসে যেতেই ইচ্ছা করছে না, শুধু একটা কারণেই চলে যেতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে ধুলো। তো একটু মানে এখানে এখনও তো কাজ কমপ্লিট হয়নি, তার জন্য ধুলোর একটা জেদ তো আছেই, হাওয়া দিচ্ছে তার মধ্যে আর ধুলোগুলো বড্ড উঠছে, না হলে এখানে বসে বসেই সময় কেটে যায়।
তো এখানে কিন্তু একটা প্রবলেমও দেখা দিয়েছে, দেখে নাও। এখানটা মানে হচ্ছে জল লিক হচ্ছে, কারণ এই দেখো, এটা তোমাদের আমি আগের ভিডিওতে ছবি দেখিয়েছিলাম, কিন্তু এই দেখো কি অবস্থা, এটাকে ঠিক করতে হবে।
এই কর্নারটা দেখ।
তুমি ওসিএস এর অফিসে যাবে এখন?
হ্যাঁ চল।
চলো ওখানে তাহলে কমপ্লেনটা করি।
হুম, ওটা করবো আর এই গাছ কাটার ব্যাপারটা দিতে হবে, দুটো ব্যাপার আছে।
কি
এই গাছগুলো একটু কমিয়ে দিতে হবে।
গাছ না কমালে ওখানে পোডিয়ামটা একদম ভিউ হচ্ছে না, পোডিয়াম ভিউটা একদম দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওই ঝাড় ঝাঁকড়া ঝাঁকড়া।
এখানে দেখো প্রজাপতি এসছে।
হুম, আমার বিয়ে হবে
হুম
বলছে, আমার বিয়ে হবে। এখানে আমি আমার কি জানো ছোটে বেগম কো এখানে রাখুঙ্গা मैं मैं নবাব সুমিত আব্দুল্লাহ, मैं मेरा छोटा बेगम को इधर ही रखूंगा।
হুম হুম হুম
চলো,
এখন যাবো ওসিএস অফিসে, তারপরে ওখান থেকে যাব সাইট ভিজিট করতে। আমাদের যে কাজগুলো চলছে কিছুটা কিছু ভিডিও রেডি করব। তো চলো, ঘুম পাচ্ছে, কালকে রাত্রে ভালো মতো ঘুম হয়নি। এই বাগানে আসলে আমার আর যেতে ইচ্ছা করে না বাড়ি, বুঝলা?
এই বাগানে এবার কিচেন গার্ডেন বানাবো, কিচেন গার্ডেন সিরিয়াসলি। তারপর একটা একটা করে সেগমেন্ট বানাবো।
অফিস থেকে এসে রাত্রেবেলা জল দিয়ে যাবে,
অফিস থেকে কেন, সকালবেলা দিয়ে যাবো, সকালবেলা।
অত সকালে তুমি টাইম পাবে না।
সে ঠিক আছে।
আমাদের বাইকটা এখানে আছে। হ্যাঁ, একটু লাগছে না কেন? জোরে টানো, জোরে টানো। ইয়েস, আজকে হ্যান্ড ওভার আছে। অফিসটা কোন দিকে জানো? এগুলো আগের দিনকে কালার হবে বলছিল, মানে ওই সিমেন্টের ওপরে কিছু একটা পালিশ হয়েছে, গ্যারেজগুলো রেড হয়েছে।
কেন?
তো চলো এখানেই আমি ব্লগটা শেষ করছি, কারণ ওসিএস এর ইয়েতে একটু পরে যাব, কমপ্লেন করতে হবে ওখানে, যাতে আমরা এই যে থাকবো না আট দিন, এর মধ্যে এই কাজটা হয়ে যায়। মনে হয় কোথা থেকে ওপরের কোনো পাইপ থেকে লিকেজ হচ্ছে, ঠিক আছে, তো তার জন্যই হয়তো প্রবলেমটা হয়েছে, তো ওটা ঠিক করিয়ে নিতে হবে। তো চলো এখানে আজকের ব্লগটা শেষ করছি, ছোট ছোট ব্লগ বানাচ্ছি। তো টাটা আজকের মতো, সকলকে সকালে ভালো থেকো, সুস্থ থেকো।